আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে তোমাদের জন্য থাকছে 63 পৃষ্ঠার অনুশীলনী 4.2 এর 13 থেকে 24 নং প্রশ্নের সমাধান। আমরা ইতিমধ্যে ভাগ এবং গুণের একাধিক টিউটোরিয়াল আপলোড করেছি, যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিবা। পূর্বের টিউটোরিয়ালগুলো এখানে অবশ্যই তোমাদের খানিকটা হলেও হেল্প করবে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আরও একবার আমরা গুণ ভাগের নিয়ম এক নজরে দেখে নেই। চিহ্নের গুণন, সংখ্যার গুণন, অক্ষরের গুণন, এই তিনটি স্টেপ আমরা অতিক্রম করব। 13 নং প্রশ্নটি লিখে নিলাম। এর আগে টিউটোরিয়ালে 13 নং প্রশ্ন সংক্রান্ত আরও বেশ কিছু প্রশ্ন ছিল, সেগুলোর সমাধান করে দিয়েছিলাম 1 থেকে 12 নং পর্যন্ত। এখানে আমরা সেই নিয়মে 13 নংয়ের সমাধানও করে নেব। প্রথমে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি। এটা উপরেরটা প্রথম রাশি, নিচেরটা দ্বিতীয় রাশি। তো ভাগ আকারে লেখার পর যে কাজটা করতে হবে, ভাগ আকারে লেখার পর এখানে আমরা এগুলোকে আলাদা আলাদা করে লিখব। আমরা হরে বা ভাজ্যে দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা পদ। এই তিনটা পদগুলোকে আমরা এইভাবে আলাদা করে ভিন্ন ভিন্নভাবে লিখতে পারি। প্রথমে 24 স্কোয়ার বি স্কোয়ার সি, এটার নিচে ভাজক হচ্ছে -3 a b square, অর্থাৎ ভাজ্যের যে প্রতিটা পদ আছে তার প্রতিটা পদকে আলাদা আলাদাভাবে ভাজক দ্বারা এখানে আমরা ভাগ আকারে লিখে নিলাম। এখন ভাগের পালা। প্রথমে চিহ্নের ভাগ, 24-এর আগে আছে প্লাস, নিচে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। 3 দ্বারা 24কে ভাগ দিলে 8 বার যায়। সংখ্যার ভাগ শেষ, এখন অক্ষর। এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ, এ থাকে, বি স্কোয়ারকে বি স্কোয়ার দ্বারা ভাগ দিলে বি স্কোয়ার শেষ, একবার যায়, এক আলাদা করে লিখতে হবে না। আর নিচে কিছু নেই, উপরে থাকে সি, সিটা এখানে আমরা বসিয়ে দেব। এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস, এই যে 15-র আগে এই যে একটা মাইনাস আর নিচে 3-র আগে মাইনাস, এই মাইনাস মাইনাসে প্লাস। 15কে 3 দ্বারা ভাগ দিলে 5 বার যায়। এ টু the পাওয়ার 4কে এ দ্বারা ভাগ, তাহলে এখানে পাওয়ার হচ্ছে 4 আর এখানে এর উপরে 1, তাহলে 4 থেকে পাওয়ার 1 বাদ দিলে থাকে হচ্ছে a cube. B to the power 4কে B square দ্বারা ভাগ দিলে বি স্কোয়ার, আর এদিকে অবশিষ্ট থাকে c to the power 4। এখানে অনুরূপভাবে মাইনাস মাইনাসে প্লাস, 9কে 3 দ্বারা ভাগ দিলে আমরা 3 পাই, এ স্কোয়ারকে দ্বারা ভাগ দিলে a, b to the power 6কে B square দ্বারা ভাগ দিলে b to the power 4, আর অবশিষ্ট থাকে সি স্কোয়ার। এটি আমাদের 13 নং প্রশ্নের অ্যান্সার। এখন আমরা যে প্রশ্নগুলোর সমাধান করব, বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ করব।
1 থেকে 13 নং পর্যন্ত প্রশ্নগুলোতে ভাজকে বহু পদ ছিল না, একটা করে পদই ছিল। এই অঙ্কগুলো এক নিয়মে, আর এখন যেগুলো আমরা করতে যাচ্ছি সেগুলো ভিন্ন নিয়মে সমাধান করতে হবে। এটি 14 নং প্রশ্ন। প্রথম রাশিকে ভাগ দেব দ্বিতীয় রাশি দ্বারা, তার মানে প্রথম রাশি হচ্ছে ভাজ্য, মানে যাকে ভাগ করতে হবে, আর দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক। তো সমাধানের শুরুতে আমরা এরকম ভাগ চিহ্ন দিয়ে মাঝখানে প্রথম রাশিটা লিখে নেব, আর ভাগ দেব কোনটা দ্বারা, এ প্লাস 2b, এটাই পাশে লিখে নিলাম। এই ভাগগুলোতে প্রতিটা অঙ্কে একই নিয়ম। আমি একটু তোমাদের বোঝানোর চেষ্টা করি যে ভাগগুলো কিভাবে করতে হবে। প্রথমত ভাজ্য এবং ভাজককে একই ঘাত অনুযায়ী ঘাতের অধক্রমে সাজাতে হবে। এখানে আমরা এ এবং বি চলক দেখতে পাচ্ছি। চলকগুলোকে তুমি এ ঘাত অনুযায়ী সাজাতে পারো অথবা বি এর ঘাত অনুযায়ী সাজাতে পারো। অধক্রম তার মানে বড় থেকে ছোট ঘাত সাজাইতে হবে। সর্বোচ্চ ঘাত যেটা থাকবে ওইটা আগে বসাবো, তারপর ধারাবাহিকভাবে ছোট থেকে বড় থেকে ধীরে ধীরে ছোটোর দিকে যাব। এখানে আমি এ এবং বি বললাম। দেখো এখানে আমরা বি কিউব দেখতে পাচ্ছি। আমরা এই পাশে যদি বির ঘাত অনুযায়ী সাজাতাম বা বির পাওয়ার অনুযায়ী, তাহলে এই বিটাকে আগে লিখতাম। এখন ভাগের যে নিয়ম, সেক্ষেত্রে আরও একটা নিয়ম হচ্ছে এই পাশে ভাজ্যের প্রথম পদকে প্রতিবারই আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দেব। দেখো এ দ্বারা আমরা এ কিউব বি স্কোয়ারকে ভাগ দেব, অর্থাৎ এই পাশের প্রথম পদকে প্রথম পদ দ্বারা এই ভাজ্যের প্রথম পদকে ভাগ দেব। এ কিউব বি স্কোয়ারকে ভাগ দেব এ দ্বারা, এ যেখানে এ কিউব বি স্কোয়ার ভাগ হচ্ছে এ। তো ভাগ করলে আমরা এই ধরনের ভাগ ইতিমধ্যে করে এসেছি, 1 থেকে 13 নং প্রশ্নেই এই ধরনের ভাগ ছিল। এ কিউবকে এ দ্বারা যদি আমরা ভাগ দিই, প্লাস প্লাসে প্লাস হবে, সামনে দিতে হবে না। এ কিউবকে এ দ্বারা ভাগ দিলে স্কোয়ার, আর বাকি থাকে বি স্কোয়ার। তো আমরা দেখো এখানে ভাগফল পাচ্ছি স্কোয়ার বি স্কোয়ার। তো আমরা এই পাশের প্রথম পদ দ্বারা এই পাশের প্রথম পদকে ভাগ দিয়ে যে ভাগফলটা পেলাম এটা এখানে লিখে নিলাম স্কোয়ার বি স্কোয়ার। এখন যে কাজ, এই ভাগফল দ্বারা এই ভাজকের প্রতিটা পদকে গুণ করে এই নিচে নিচে লিখতে হবে। আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা যদি এ কে গুণন দিই তাহলে আমরা পাবো এ কিউব বি স্কোয়ার। এখন এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা টু বি কে গুণন দিতে হবে, প্লাস প্লাসে প্লাস টু বির সাথে এ স্কোয়ার বি স্কোয়ার গুণন দিলে two A square B cube হয়। তারপর উপর থেকে নিচে এখন এগুলো বিয়োগ করতে হবে। বিয়োগের সময় নিচের যে রাশিটা হলো এটার চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস হলো, এটা প্লাস ছিল, এটাও প্লাস ছিল, মাইনাস হয়ে গেল। এখন দেখো বিয়োগ করা যায়, বিয়োগের উপরে আর নিচে একই ধরনের মান, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক। তো আমরা এভাবে কাটাকাটিও দেখাতে পারি, কাটাকাটি না করলেও হবে, সরাসরি এখানে ভাগশেষ জিরো থাকে। আর ভাগশেষ যখন জিরো তখন এই ভাগ প্রক্রিয়াটা শেষ। আমরা শেষে উত্তরটা লিখে নেব। অতএব নির্ণেয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার। 15 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
দেখো এখানে প্রথম রাশি হচ্ছে 6x² plus x minus 2, আর প্রথম রাশি হচ্ছে 2x minus দ্বিতীয় রাশি হচ্ছে 2x minus 1। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, অর্থাৎ প্রথম রাশি হচ্ছে ভাজ্য আর দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক। এখানে সর্বোচ্চ ঘাত অনুযায়ী সাজানোই ছিল, নতুন করে সাজানোর কোনো প্রয়োজন নেই। 2x দ্বারা 6x স্কোয়ারকে ভাগ দেব। তো প্রথমে আমরা সংখ্যার চিহ্ন ভাগ করব, 2-র সামনে প্লাস, 6-এর সামনেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এখানে আলাদা করে প্লাস দিতে হবে না শুরুতে। 6কে 2 দ্বারা ভাগ দাও, 6কে 2 দ্বারা ভাগ দিলে কতবার যায়? তিনবার যায়। আর এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে একটা এক্স থাকে। দেখো 2x দ্বারা 6x স্কোয়ারকে ভাগ দিলাম। এখন এই 3x দ্বারা এই দুইটা পদকেই গুণ করব। 3x দ্বারা যদি আমরা 2xকে গুণন দিই তাহলে 3 দ্বিগুণে 6, এক্স আর এক্স গুণন দিলে এক্স স্কোয়ার। এখন মাইনাস ওয়ানের সাথে 3x গুণন দাও, প্লাস মাইনাসে মাইনাস, 3 এক্সের সাথে 1 গুণন দিলে মাইনাস 3x হয়ে যায়। এখন উপর থেকে বিয়োগ করতে হবে, বিয়োগের সময় চিহ্নগুলো পরিবর্তন। 6x² 6x² বিয়োগ হয়, এখানে দেখো এক্স ধনাত্মক, নিচেও ধনাত্মক এক্স, এই আগের মাইনাস আর থাকবে না, নতুন যে চিহ্ন দেওয়া হয়েছে এগুলো এখন হিসাবের অন্তর্ভুক্ত হবে। তো এখানে আছে প্লাস 3x, উপরে শুধু এক্স, প্লাস 3x, একটা এক্স আছে, তো এটা যোগ হবে 3x আর এই একটা এক্স যোগ দিলে হয় 4x, আর উপর থেকে আমরা অবশিষ্ট থাকে মাইনাস 2, এটাকে নিচে নামিয়ে আনলাম। এখন আমরা আবারও ভাগ দেব, এই 2x দ্বারা 4xকে ভাগ দেব, তাহলে 2, এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, 2 দ্বারা 4কে ভাগ দিলে দুইবার যায় আর এক্স এক্স ভাগ হয়ে যায়, তার মানে 2x দ্বারা 4xকে ভাগ দিলে 2 হয়, এটা হচ্ছে ভাগফল। এই 2 দ্বারা এখন আমরা এই দুটা পদকে গুণন দিই, 2 দ্বারা 2xকে গুণন দিলে 4x, আর প্লাস মাইনাসে মাইনাস 2 1কে 2, বিয়োগ করো, বিয়োগ করলে আমরা কাটাকাটি করতে পারি, ভাগশেষ থাকে 0। তারপর উত্তরটা তোমরা লিখে নিবা। পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি। 16 নং প্রশ্ন এটি। এখানে দেখো ঘাত অনুযায়ী সাজানো নেই। প্রথমে আমরা এক্স এর ঘাত অনুযায়ী অধক্রমে সাজালাম। অধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। দেখো 3x স্কোয়ারকে আগে লিখেছি, যেখানে দ্বিতীয় পদ ছিল 3x square, এটাকে আগে লিখেছি, তারপরে মাইনাস 11xyকে লিখলাম, আর শেষে দিলাম 6y square. তোমরা এখানে যেভাবে আছে 6y square, এটাকেও সামনে রেখে মাইনাস 11xyকে মাঝখানে রেখে সাজাতে পারো। তখন আবার এই 2yকে কিন্তু সামনে দেওয়া লাগবে, অর্থাৎ এক্স এর ঘাত অথবা ওয়াই এর ঘাত, যে ঘাতে সাজাও না কেন ভাজ্য এবং ভাজককে একই নিয়ম অনুযায়ী সাজাতে হবে। তো এখানে আমরা দ্বিতীয় পদটা বা দ্বিতীয় রাশিটা লিখে নিলাম। 3x স্কোয়ারকে 3x দ্বারা ভাগ দেব, প্লাস প্লাসে এখানে সামনে প্লাস আসবে, সামনে দিতে হবে না, 3 দ্বারা 3 ভাগ হয়, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে ভাগফল এক্স।
এখন এক্স দ্বারা এই দুটা পদকে গুণন দাও। এক্স দ্বারা যদি আমরা থ্রি এক্সকে গুণন দিই তাহলে থ্রি এক্স স্কোয়ার হয়, মাইনাস টু ওয়াইকে গুণন দিলে মাইনাস টু এক্স হয়। এখন বিয়োগ করব। বিয়োগে আমরা অবশ্যই চিহ্নগুলো পরিবর্তন করে নেব। এটা প্লাস ছিল, মাইনাস হলো, মাইনাস প্লাস হয়ে গেল। Three x square three x square বিয়োগ হয়, এখানে দেখো 11x হয় আর এখানে প্লাস টু এক্স হয়, অর্থাৎ উপরেরটা মাইনাস নিচেরটা প্লাস, তাহলে ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়। এখানে 11টা এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস নাইন এক্স ওয়াই, আর উপর থেকে নামাইলাম সিক্স ওয়াই স্কোয়ারকে। এখন আমরা থ্রি এক্স দ্বারা ভাগ দেব মাইনাস নাইন এক্স ওয়াইকে, প্লাস মাইনাসে যেখানে আছে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, থ্রি দ্বারা নাইনকে ভাগ দাও, তিনবার যায়, এক্সের সাথে এক্স ভাগ থাকে হচ্ছে ওয়াই, এখানে ওয়াই ইতিমধ্যে লেখা হয়ে গেছে। এখন মাইনাস থ্রি ওয়াই দ্বারা এই দুইটা পদকে গুণন করো, থ্রি এক্সে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, তিন আর তিন গুণন দিলে নয়, সাথে এক্স হয়। তারপর এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, টু আর থ্রি গুণন দিলে সিক্স, ওয়াইয়ের সাথে ওয়াই গুণন দিলে ওয়াই স্কোয়ার। বিয়োগ করলে আমরা চিহ্ন পরিবর্তন করব, পরিবর্তন করলে ভাগশেষ জিরো থাকে, আমাদের ভাগশেষ, অতএব নির্ণয় ভাগফল এক্স মাইনাস থ্রি ওয়াই। পরের প্রশ্ন, একই ধরনের কোশ্চেন সবগুলো, একটা যদি বুঝে থাকো বাকিগুলা খুব সহজ হয়ে যাবে, আর একটা যদি বুঝতে না পারো পরেরটা অধিক মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। আমরা ভাগ দেবো এক্স তার এক্স কিউবকে, এক্স তার এক্স কিউবকে ভাগ দিলে এক্স স্কোয়ার হয় ভাগফল। এই ভাগফল দ্বারা এই দুইটা পদকে, ভাজকের দুটি পদকেই গুণ করে নেব। এক্স স্কোয়ারের সাথে এক্স গুণন দিলে এক্স কিউব, ওয়াইয়ের সাথে গুণন দিলে এক্স স্কোয়ার ওয়াই। উপর থেকে আমরা বিয়োগ করি, বিয়োগের চিহ্নের পরিবর্তন, এক্স কিউব এক্স কিউব ভাগ হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, এখানে থাকে এক্স স্কোয়ার ওয়াই, এটার সামনে মাইনাস, তারপরে প্লাস ওয়াই কিউব। আমরা এক্স এর ঘাত অনুযায়ী সাজিয়ে লিখেছি, এজন্য আমরা এক্স স্কোয়ারেরটাকে আগে লিখে নিলাম। তারপর আবার ভাগ দেব, দেখো এই এক্স দ্বারা এই প্রথম পদকে ভাগ দেব, প্লাস মাইনাসে মাইনাস, এক্স দ্বারা এক্স স্কোয়ার ওয়াইকে ভাগ দিলে থাকে হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই দ্বারা এই দুটাকে গুণন দাও, গুণন দিলে আমরা এখানে পাই এক্স স্কোয়ার ওয়াই, আর মাইনাস এক্স ওয়াই দ্বারা প্লাস ওয়াইকে গুণন দিলে প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। বিয়োগ করো, চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে দেখো x square y x square y বিয়োগ হয়ে যায়, আর এখানে থাকে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই কিউব। এখন আমরা এক্স ওয়াই স্কোয়ারকে ভাগ দেব, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এখানে প্লাস প্লাস এ প্লাস হবে।
এক্স দ্বারা ওয়াই এক্স ওয়াই স্কোয়ারকে ভাগ দিলে থাকে হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন এই ওয়াই স্কোয়ার দ্বারা আমরা দুইটা পদকে গুণন দেবো, এক্সকে গুণন দিলে এক্স ওয়াই স্কোয়ার, ওয়াইকে গুণন দিলে ওয়াই কিউব। তারপর বিয়োগের চিহ্ন পরিবর্তন, এখানে সব কাটাকাটি হয়ে যায়। তোমাদের যেভাবে কাটতে হবে সেটা কিন্তু না, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে এভাবে কেটে দিচ্ছি, তোমরা চাইলে কাটতে পারো, না কাটলেও চলবে, কিন্তু বিয়োগগুলো কিন্তু অবশ্যই ঠিকমতো করে নিতে হবে। এটি 17 নং প্রশ্নের ভাগফল। তোমরা একটু প্রশ্নগুলো মিলিয়ে নেবে বইয়ের সাথে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ভুল ত্রুটি থেকে যায়। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 18 নং প্রশ্ন। এখানে আমরা এর সর্বোচ্চ ঘাত অনুযায়ী সাজিয়ে লিখলাম। এ চলকের মধ্যে প্রথম দিকে অবস্থান করে, এ বি সি এই অনুযায়ী সিকোয়েন্স অনুসারে এটাকে আমরা আগে লিখলাম। ভাগ দেব A plus two X Y Z দ্বারা। এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দাও, প্লাস প্লাস এ প্লাস, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দিলে এ হয়। এই এ দ্বারা এই দুটা পদকে গুণ করো, এর সাথে এ গুণন দিলে স্কোয়ার, টু এক্স ওয়াই এর সাথে গুণন দিলে plus two A X Y Z. বিয়োগ করো, চিহ্ন পরিবর্তন, স্কোয়ার স্কোয়ার বিয়োগ হয়, এখানে four A X Y Z থেকে two A X Y Z বিয়োগ হবে, অর্থাৎ চারটার থেকে দুইটা বাদ দিলে থাকবে হচ্ছে two A X Y Z. চার বড়, এটার আগে প্লাস, এর জন্য এখানে প্লাস বসলো। উপরের পদটা নামিয়ে নিলাম। এখন আমরা two X A X Y জেডকে এ দ্বারা ভাগ দেবো, তাহলে এ দ্বারা ভাগ দিলে ভাগফল থাকে টু এক্স ওয়াই জেড। তো এখানে আমরা ভাগফলটা লিখে নিলাম, প্লাস প্লাসে প্লাস হয়েছে টু এক্স ওয়াই জেড দ্বারা। এখন এই দুটা পদকে গুণন দাও, এর সাথে গুণন দিলে two A X Y Z R two, আর এখানে টু, তাহলে দুই দুগুণে চার, এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, জেড এর সাথে গুণন দিলে X square Y square Z square, বিয়োগ দিলে চিহ্ন পরিবর্তন, এখানে আমরা ভাগশেষ শূন্য পাচ্ছি। ভাগশেষ যেহেতু শূন্য, তার মানে ভাগ প্রক্রিয়া শেষ। নির্ণয় ভাগফল এই যে এটা আমরা লিখে নেব। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। ভবিষ্যতে আরও নতুন নতুন টিউটোরিয়াল তোমরা ইনশাল্লাহ পেতে যাচ্ছ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের প্রশ্নের সমাধান আমরা ভাগ আকারে লিখে নিলাম। টু পি দ্বারা প্রথমে এই যে পাশের প্রথম পদ 16 P to the power 4, অর্থাৎ টু পি দ্বারা 16 P square P to the power ফোরকে ভাগ দেব। চিহ্নের ভাগ আগে প্লাস প্লাস এ প্লাস, 16কে 2 দ্বারা ভাগ দিলে 8 বার যায়, আর পি টু the পাওয়ার ফোরকে পি দ্বারা ভাগ দিলে পি কিউব থাকে। 8 পি কিউব দ্বারা এই দুটা পদকে গুণন দাও, তাহলে 8 দ্বিগুণে 16 হবে, পি আর পি কিউব গুণন দিলে P to the power 4। 3 P Q এর সাথে গুণন দিলে 3 8টা 24, 24 পি কিউব কিউ।
বিয়োগ করো, বিয়োগের চিহ্ন পরিবর্তন, 16 16 এটা বিয়োগ হয়ে যায়। এখানে আমরা পি এর ঘাত অনুযায়ী সাজিয়ে লিখব, তাহলে মাইনাস 24 পি কিউব কিউ এটাকে আগে লিখলাম, আর এখান থেকে 81 Q to the power 4 লিখে নিলাম। এখন মাইনাস 24 পি কিউ কিউকে ভাগ দেব, পি কিউব কিউকে ভাগ দেব, তাহলে প্লাস মাইনাসে এখানে মাইনাস 2 দ্বারা 24কে ভাগ দিলে 12 বার যায়, পি দ্বারা পি কিউবকে ভাগ দিলে পি স্কোয়ার কিউব থাকবে, লিখে নিলাম। এখন এই 12 পি স্কোয়ার কিউ দ্বারা এই দুটাকে গুণন দাও, গুণন দিলে আমরা এখানে এই দুটি পদ পাচ্ছি। এখন বিয়োগ করো, বিয়োগের চিহ্নের পরিবর্তন, 24 পি কিউ এটা এটা বিয়োগ হয়ে যায়, আমরা এভাবে কেটে দিতে পারি। এখানে থাকবে হচ্ছে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার আর 81 Q to the power 4। এখন 2 পি দ্বারা আবার 36 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে ভাগ দাও, তাহলে প্লাস প্লাসে প্লাস হবে, এই যে টুর আগেও প্লাস 36-এর আগেও প্লাস, তাহলে এখানে প্লাস বসবে। 2 দ্বারা 36কে ভাগ দিলে 18 বার যাবে, আর পি দ্বারা ভাগ দিলে থাকবে পি কিউ স্কোয়ার, 18 পি কিউ স্কোয়ার। এখন এই 18 পি কিউ স্কোয়ার দ্বারা এই দুটাকে গুণন দিয়ে আমরা নিচে লিখব। তারপর আবার বিয়োগ করো, বিয়োগের চিহ্নের পরিবর্তন, তো আমরা অবশিষ্ট কি পাচ্ছি 54 পি কিউ কিউব আর এখানে মাইনাস 81 Q to the power 4। এখন 2 পি দ্বারা 54 পি কিউ কিউবকে ভাগ দিতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, 2 54-র ভিতরে যায় 27 বার, আর পি দ্বারা এটাকে ভাগ দিলে কিউ কিউব থাকে, 27 কিউ কিউব দ্বারা এই দুটাকে গুণন দাও, গুণন দিলে আমরা এই দুটি পদ পাই। চিহ্নর পরিবর্তন বিয়োগের সময় সম্পূর্ণটুকু বিয়োগ হয়ে যায়, উপরে নিচে একই ধরনের মান, শুধু চিহ্নগুলো ভিন্ন। তো আমরা এখানে সর্বশেষে 0 পাচ্ছি, ভাগশেষ 0, তার মানে আমাদের ভাগফল নির্ণয় শেষ। তারপরে উত্তরটা তোমরা লিখে নিবা। 20 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 19 নং একটু বড়ই ছিল। 20 নং প্রশ্নের সমাধান শুরু করব, তার আগে তোমাদের কাছে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার প্রিয় স্কুলটির নাম আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, যেন পরবর্তী প্রজন্ম এসে দেখে যায় যে কে তার স্কুলের নামটা শেয়ার করেছিল। ভাগ করব, দেখো এখানে একটু সাজিয়ে লিখেছি এর সর্বোচ্চ ঘাত অনুযায়ী। এখানে এ ছিল আর এখানে 64 মাইনাস এ কিউব ছিল, এ মাইনাস এ কিউবকে আগে লিখেছি, 64কে পরে লিখেছি। এখন ভাগের পালা, এ দ্বারা মাইনাস এ কিউবকে ভাগ দেব, প্লাস মাইনাসে মাইনাস, এ কিউবকে এ দ্বারা ভাগ দিলে স্কোয়ার। এখন মাইনাস এ স্কোয়ার দ্বারা এই দুটাকে গুণন দাও, প্লাস মাইনাসে মাইনাস, এর সাথে স্কোয়ার গুণন দিলে এ কিউব, মাইনাস মাইনাসে প্লাস, ফোরের সাথে স্কোয়ার গুণন দিলে ফোর স্কোয়ার। বিয়োগ করো, বিয়োগের চিহ্নের পরিবর্তন, এ কিউব এ কিউব বিয়োগ হয়ে যায়, এখানে থাকে মাইনাস ফোর এ স্কোয়ার আর এদিকে 64। এখন এ দ্বারা মাইনাস ফোর এ স্কোয়ারকে ভাগ দেব, তাহলে এর সামনে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এ দ্বারা ফোর এ স্কোয়ারকে ভাগ দিলে থাকবে হচ্ছে ফোর এ। এই ফোর এ দ্বারা গুণন দিই, গুণন দিলে আমরা এই ফলটা পাই। উপরে আবার বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের অবশিষ্ট থাকে মাইনাস ষোলো এ প্লাস 64। এখন এ দ্বারা এই দুটো প্রথম পদটাকে ভাগ দেব, প্লাস মাইনাসে মাইনাস, এ দ্বারা ষোলো একে ভাগ দিলে 16। এখন এই 16 দ্বারা এই দুটাকে গুণন দাও, গুণন দিলে আমরা এই ফলটা পাই। উপর থেকে বিয়োগ দেব, বিয়োগের চিহ্নের পরিবর্তন, আর আমরা এখানে শূন্য পাচ্ছি। শূন্য পাওয়া মানেই আমাদের ভাগ প্রক্রিয়া শেষ। অতএব নির্ণয় ভাগফল আমরা লিখে নেব। 21 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ভাগ দেব ফোর এক্স মাইনাস ফোর Y দ্বারা। এক্স দ্বারা, অর্থাৎ ভাগ কিন্তু খুবই সহজ, এই প্রত্যেকটাকে কিন্তু ভাগ করতে হচ্ছে না, আমরা শুধুমাত্র এই প্রথম পদ দ্বারা এই পাশের যে প্রথম পদগুলো আসে সেটাকে ভাগ করতেছি। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দাও, প্লাস প্লাসে প্লাস, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স থাকে। এখন এই এক্স দ্বারা দুইটা পদকেই গুণ করে নেব, তাহলে গুণ করলে আমরা এটা পাই। গুণ কিন্তু বলে দিচ্ছি না, ইতিমধ্যে একাধিকবার আলোচনা করেছি। বিয়োগের সময় চিহ্নর পরিবর্তন, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বিয়োগ হয়, মাইনাস এইট এক্স হয়, আর এদিকে আছে প্লাস ফোর এক্স হয়, তাহলে বিয়োগ হবে ভিন্ন চিহ্ন থাকার কারণে। আর এখানে যেহেতু এইট বড়, বিয়োগ করলে থাকবে মাইনাস ফোর এক্স হয়, আর উপর থেকে নেমে আসবে 16 ওয়াই স্কোয়ার। এক্স দ্বারা এখন মাইনাস ফোর এক্স ওয়াইকে ভাগ দেবো, তাহলে এক্সের সামনে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে ভাগ করলে মাইনাস হয়। এক্স দ্বারা ফোর এক্স ওয়াইকে ভাগ দিলে থাকবে হচ্ছে ফোর ওয়াই। এখন মাইনাস ফোর ওয়াই দ্বারা এই দুটাকে গুণন করো, মাইনাস আছে আর এক্সের সামনে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এক্স দ্বারা ফোর ওয়াইকে গুণন দিলে ফোর এক্স হয়, মাইনাস মাইনাসে প্লাস, ফোরের সাথে ওয়াই অর্থাৎ ফোর ওয়াই ফোর ওয়াই গুণন দিলে আসবে হচ্ছে 16 ওয়াই স্কোয়ার। বিয়োগ করলে আমরা সবগুলো মান উপরের নিচ থেকে কাটতে পারি, বিয়োগফল শূন্য, অর্থাৎ বিয়োগফল শূন্য মানে ভাগশেষ শূন্য, আমাদের ভাগ প্রক্রিয়াটা শেষ হয়ে গেল। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে ওই একই ধরনের কোশ্চেন, এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ দিলে যায় হচ্ছে এক্স স্কোয়ার বার। এক্স স্কোয়ারের সাথে আমরা এই দুইটা পদ গুণন দেব, তাহলে গুণন দিলে আমরা পাচ্ছি x to the power four plus five x square. উপর থেকে এগুলো বিয়োগ দাও, বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন, X to the power four x to the power four বিয়োগ হয়ে যায়, এইট এক্স স্কোয়ার থেকে বিয়োগ যাবে ফাইভ এক্স স্কোয়ার, বিয়োগ দিলে থাকে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, উপর থেকে 15 নিচে নামবে। পরে এখন এই যে এক্স স্কোয়ার দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ দাও, প্লাস প্লাসে প্লাস ইতিমধ্যে বসিয়ে ফেলেছি। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে শুধুমাত্র এখানে থ্রি থাকবে ভাগফল। এখন এই থ্রি দ্বারা দুইটাকে গুণন দিলে থ্রি এক্স স্কোয়ার প্লাস 3 5 15, বিয়োগ করলে আমরা বিয়োগফলে শূন্য পাচ্ছি। আমরা উত্তরটা লিখে নিতে পারি, নির্ণয় ভাগফল এক্স স্কোয়ার প্লাস থ্রি। পরের প্রশ্নের সমাধান 23 নং। সমাধানের শুরুতে আমরা এটাকে ভাগ আকারে লিখব, এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ দেব, তাহলে ভাগফল এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার দ্বারা আমরা এই তিনটা পদকেই গুণন দেব, গুণ করলে যে ফলগুলো আসে সেগুলো আমরা নিচে নিচে লিখে নেব। এখন বিয়োগের জন্য চিহ্নগুলো পরিবর্তন হবে, x to the power four x to the power four বিয়োগ হয়ে যায়, এখানে এক্স কিউব থাকে, এই চিহ্নটাও পরিবর্তন করে নেব। তাহলে এগুলো আমরা এই এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারটা বিয়োগ করতে পারি, উপরে এটা প্লাস ছিল, নিচে এটা মাইনাস, একটু দূরে থাকলেও উপরের নিচে এটা কিন্তু বিয়োগ হয়ে যাবে। তো অবশিষ্ট কি রইল, এখানে থাকে এক্স কিউব আর এখানে থাকে প্লাস ওয়ান। আবারও ভাগ দিই, এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে ভাগ দিলে ভাগফল আমরা পাই এক্স। এখন এক্স দ্বারা এই তিনটা পদকে আমরা গুণ করব, গুণ করলে আমরা কি পাচ্ছি সেটা লিখে নিলাম। বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন করতে হয়, চিহ্নগুলো আমরা পরিবর্তন করব। এক্স কিউব আর এক্স কিউব এখানে ভাগ হয়ে বিয়োগ হয়ে যায়, বিয়োগ দিলে আমাদের অবশিষ্ট কি থাকে, x square plus x plus হচ্ছে one, x square minus x হবে কারণ চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। এখন এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে ভাগফল ওয়ান, ওয়ান দ্বারা আমরা যদি গুণন করি তাহলে এই ফলগুলো পাই, উপর থেকে বিয়োগ দাও, বিয়োগ দিলে শূন্য আসে। 23 নং প্রশ্নের সমাধান এটা। এখন আমরা 24 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একই ধরনের question, four square minus b square, এটা দ্বারা ভাগ দেব হচ্ছে এইটুকাকে, ফোর স্কোয়ার দ্বারা ফোর এ টু the পাওয়ার ফোরকে ভাগ দাও, তাহলে চারের সাথে চার ভাগ হয়, এ টু the পাওয়ার ফোরকে দ্বারা ভাগ দিলে এ স্কোয়ার থাকে ভাগফল, এই এ স্কোয়ার দ্বারা দুটাকে গুণন করো, গুণ করলে আমরা এই ফলটা পাই। উপর থেকে বিয়োগ করি, বিয়োগের জন্য চিহ্ন পরিবর্তন, এখানে minus five square b square থেকে প্লাস স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ হবে, তাহলে থাকবে হচ্ছে minus four square b square, উপর থেকে নামলো b to the power four. পরের ভাগ প্লাস মাইনাসে মাইনাস, ফোরের সাথে ফোর ভাগ স্কোয়ার ভাগ থাকে হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে ভাগফলে বসলো, আর এই বি স্কোয়ার দ্বারা এই দুটো পদকে গুণন দিলে যে ফলটা আসে সেটা আমরা নিচে লিখব। বিয়োগ করলে আমরা চিহ্ন পরিবর্তন করতে পারি এবং এভাবে কেটে নেব, না কাটলেও কিন্তু চলবে। আমাদের 24 নং প্রশ্নের ফলাফলটাও রেডি হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 63 পৃষ্ঠার অনুশীলনী 4.2 এর 13 থেকে 24 নং প্রশ্নের সমাধান শেষ হচ্ছে।
পরবর্তী টিউটোরিয়ালে বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালটি পেতে চাইলে তোমাদেরকে ইতিমধ্যে রিকোয়েস্ট করা হয়েছিল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর তোমাদের আরও একটি রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো যখন দেখবে খাতা কলম নিয়ে বসবে এবং অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করবে। অন্যথায় কিন্তু দেখে দেখে শুধুমাত্র হোম ওয়ার্কগুলো করে নিয়ে গেলে কিন্তু ভালো ফলাফল আসবে না। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।